আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাত এবং জাহান্নাম বন্ধ করে দিবেন, তখন জান্নাত থেকে একটি লোক নিয়ে আসবেন। আসার পর বলবে, তুমি জাহান্নামের যত দূর পর্যন্ত তোমার আঙ্গুলের রেখা যায় তত দূর পর্যন্ত রেখা দিয়ে সব জাহান্নামী মানুষগুলাকে জান্নাতে নিয়ে যেতে পারবা। তখন তার আঙ্গুল দিয়ে রেখা দিবে। রেখা দেওয়ার পর জাহান্নাম থেকে যখন লোকগুলা উঠে আসবে, উঠে আসার পর যখন আল্লাহকে বলবে, হে আল্লাহ, এই লোকটা কে যার আঙ্গুলের রেখার দ্বারা আমাদের এতগুলা মানুষকে জান্নাতে নিয়ে আসলেন? তখন আল্লাহ তাআলা বলবেন, ওই লোকটা হলো এমন এক ব্যক্তি যে আমি পবিত্র কোরআনে যেইভাবে বলেছি এবং আল্লাহর রাসূল যেভাবে বলেছে ঠিক ওইভাবেই তার মার খেদমত করেছে। সুবহানাল্লাহ। তাহলে মায়ের খেদমত করলে আমাদের মূল্য কতটুকু আল্লাহ তাআলা দিবেন চিন্তা করেন। তাই আসুন আমরা যারা বুঝি না, প্রত্যেকটি মানুষ বুঝি নেই এবং মা-বাবার খেদমত পরিপূর্ণভাবে করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন।